পলমল কি? লন্ডনের একটি রাজপথের নাম হল পলমল। ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম কি? ওয়েস্টমিনিস্টার প্যালেস ব্রিটেনের পার্লামেন্ট ভবনের নাম। ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবনাবসান হয় কোথায়? সেন্ট হেলেনা দ্বীপে ফ্রান্সের মহান সম্রাট নেপোলিয়নের জীবনাবসান হয়। আইফেল টাওয়ার কোথায় অবস্থিত? প্যারিসে। প্যারিসে আইফেল টাওয়ার অবস্থিত। প্রিন্সেস ডায়না সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন কোথায়? প্যারিসে প্রিন্সেস ডায়ানা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন। ফ্রান্সের লৌহ মানবী নামে পরিচিত কে? মিসেস আলী ওমারি ফ্রান্সের লৌহ মানবী নামে পরিচিত। বেনিটো মুসোলিনি কোন দেশের নেতা ছিলেন? তিনি ছিলেন ইতালির নেতা। হিটলারের দলের নাম কি? জার্মান ফ্যাসিবাদ দল। হিটলারের দলের নাম হল জার্মান ফ্যাসিবাদ দল। বার্লিন প্রাচীর তৈরি করেছিল কোন দেশ? সাবেক পূর্ব জার্মানি। বার্লিনের দেওয়াল নির্মিত হয়েছিল কখন? উনিশশো একষট্টি সালে বার্লিনের দেওয়াল নির্মিত হয়েছিল।